গত 2 দিন আগে দেখলাম নিউজ ফিডে খালি এই ছবি আর ভিডিও ঘোরপাক খাচ্ছে। কালবেলা করেছে এটাকে নিয়ে নিউজও। বেশিরভাগ মানুষই কমেন্ট করতেছে ভালোবাসা বোধহয় এরকমই হয়, বাবা মাকে ভালোবাসে বলে আজকে এই ছেলেটার সাথে বিয়ে করতে পারলো না, বাবা মার মনকে কষ্ট দিয়ে, কিন্তু নিজে কিন্তু ঠিকই কষ্ট পাচ্ছে।
আরে
বিয়ের ঠিক 2 ঘন্টা আগে সে এসে তার ভালোবাসার মানুষ বয়ফ্রেন্ডের সাথে শেষবারের মতো হাগ এবং কিস করে। ছেলেটিকে দেখা যায় তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। এগুলো শেষে মেয়েটি কান্না করতে করতে গাড়িতে উঠে পড়ে। কান্না করতে করতে উঠে এবং কান্না করতে করতেই সে কিন্তু বিয়ের মণ্ডপে যায়। মেয়েটি বোধহয় ভেবেছিল তার বাবা মাকে কষ্ট দিবে না, এই কারণে নিজের প্রিয় মানুষ আর নিজেকেই কষ্ট দিল।
সঠিক বলেছেন।
কিন্তু কিছু কিছু মানুষের তো সব কিছুতেই সমস্যা, যেমন এই ফারাবি।
কিন্তু তার মানে এই না যে আমি একটা এক্সকিউজ দিয়ে সেখান থেকে সরে আসবো বা অন্য জায়গায় বিয়ে করবো। এইগুলা জাস্ট এক্সকিউজ, এগুলা জাস্ট ছেড়ে যাওয়ার জন্য অজুহাত। এছাড়া আর
আসছে এই মেয়েটাকে রোস্ট করতে, কোনো কিছু না বুঝা না যাই না নিজের এক্সের সাথে অর তুলনা কইরা দিল। মানে যেসব মেয়েরা বাবা মায়ের কোনো গোনে না, বাবা মার কথা শোনে না, না শুই না প্রেমিকের হাত ধইরা পালায়া যায়, ওদেরও দোষ। যারা আবার বাপ মার কথা চিন্তা কইরা নিজেদের স্যাক্রিফাইস করে প্রেম কইরাও সেই ভালোবাসাকে স্বীকৃতি দিতে পারে না, তাও ওই মেয়েদেরই দোষ।
এই ঘটনায় একটা জিনিসই হইলো, সেটা হচ্ছে মেয়েটা একবারে বিয়ের 2 ঘন্টা আগে ছেলেটাকে আর একটু কষ্ট দেওয়ার জন্য গিয়ে তাকে হাগমাগ করে আসলো। এটা জাস্ট ছেলেটার একটু কষ্ট বাড়ানোর জন্য, এছাড়া আর কি।
কথায় বলতে গেলে সোশ্যাল মিডিয়ায় কিছু ছড়াইয়া পড়াই দোষ। এইখানে মেয়েটার কষ্ট আর কেউ দেখলো না। ঠিকই মেয়েটারে 10টা 5টা কথা বইলা অপমান তো ঠিকই করা গেছে, তাদের ভালোবাসা এরকম হয়েছে দেখেই ছেলেটা এখানে তার মাথায় হাত বুলাইছে, যেখানে সে জানে সে এখন বিয়ের পিঁড়িতে বসবে অন্য কারোর সাথে।
মেয়েটা একটু পরে আরেকজনকে বিয়ে করে তার বাড়িতে চলে যাবে, কয়দিন পরে এসব সব ভুলে যাবে। কয়দিন কি 2 ঘন্টা পরে সবকিছু ভুলে টুলে একেবারে নিজের নিজের মতো সংসার করবে।
হ্যাঁ ভাইয়া, কিছু কিছু ভালোবাসা থাকে বিয়ের 2 ঘন্টা পরে কেন 2 যুগ পের হয়ে গেল সেই ভালোবাসাকে ভোলা যায় না। হয়তোবা এইটা ঠিক না নিজের স্বামীকে ভুলে থেকে অন্য কাউকে ভালোবাসা, কিন্তু ভালোবাসা আর এই মন তো কারোর বাধা আর কোনো কিছুই মানতে চায় না।
সঠিক বলেছেন।
এরকম শুধু এই মেয়ে না, আরো হাজার হাজার মেয়ে আছে যারা নিজের ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে বাপ মার সম্মানের কথা চিন্তা করে নিজের ভালোবাসাকে বিয়ে নামক স্বীকৃতি পর্যন্ত নিয়ে যেতে পারে না। হ্যাঁ, এটাই সত্যি। এই পৃথিবীতে এখনো অনেক মানুষ এরকম আছে, সবাই নাটক করে না, মানুষের নামে না জেনে একটা মন্তব্য করে দিলেই হয় না, আগে ভাবতে হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।